দুটি বহুপদী রাশির বিয়োগফলের ঘটনা মূলত যোগফলেরই অনুরূপ, অর্থাৎ পি অফ এক্স থেকে যদি আমরা কিউ অফ এক্স বাদ দেই সেক্ষেত্রে আমাদের বিয়োগফলও একটা বহুপদী রাশি হবে। অর্থাৎ বিয়োগফলকে আমরা আর অফ এক্স ধরে নিলে আমরা লিখতে পারি আর অফ এক্স সমান P of x minus Q of x. এক্ষেত্রেও আমাদের সমজাতীয় পদগুলো বিয়োগ করতে হবে, অর্থাৎ আমরা যদি পি অফ এক্স সমান 2x² minus 3x plus 5 ধরি এবং কিউ অফ এক্স সমান যদি আমরা 3x² minus 4x minus 7 ধরি, সেক্ষেত্রে মানগুলো আমরা এখানে বসাই 2x² minus 3x plus 5 ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস চিহ্ন দিলাম, আবার কিউ অফ এক্সের মানগুলো লিখি 3x² minus 4x minus 7। এক্ষেত্রে আমরা লিখতে পারি 2x² minus 3x plus 5, এই মাইনাস দ্বারা যদি এগুলোকে আমরা গুণ দিই সেক্ষেত্রে লিখতে পারি minus 3x² plus 4x plus 7। এক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ার থেকে এই এক্স স্কোয়ার বিয়োগ করতে হবে, তো আমরা দুইটা এক্স স্কোয়ার থেকে তিনটা এক্স স্কোয়ার বাদ দিলে লিখতে পারি মাইনাস এক্স স্কোয়ার। এখানে আমাদের এক্স থেকে এক্স বাদ দিতে হবে, এখানে আমরা দেখছি মাইনাস 3x, এখানে আমরা দেখছি প্লাস 4x, তো চারটা থেকে তিনটা বাদ দিলে আমাদের একটা এক্স থেকে যাবে। এখানে আমরা দেখছি 5, এখানে আমরা দেখছি 7, তো এই 5 আর 7 যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি 12। অর্থাৎ এক্ষেত্রে আমাদের বিয়োগফল একটা বহুপদী রাশি হবে। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।